আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বাটন মোবাইলে সিম রেখে হাতে ওটিপি টাইপিং করে অ্যান্ড্রয়েড মোবাইলে নগদ অ্যাপস লগ ইন করবেন। আজকের এই ভিডিওতে দেখাবো। এই কাজটি করার জন্য আপনাকে দুইটি স্টেপ ফলো করতে হবে। তার আগে যারা অবশ্যই আমাদের অনলাইন সেল বাজার সম্পর্কে জানেন না, অবশ্যই তারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখান থেকে আপনি সকল অফার পাইকারি রেটে কিনতে পারবেন। সকল সিমের অফার, রবি, বাংলালিংক, জিপি বা সকল সিমের অফার আপনি এখানে হাউস রেটে পাবেন। এখান থেকে এটা নেট গ্রুপ, নেট গ্রুপ থেকে আপনি সকল অফার ক্রয় করতে পারবেন। এটা পোস্ট গ্রুপ, এখান থেকে প্রতিদিন কোন টাইপ চলতেছে সকল সম্পর্কে এখান থেকে জানতে পারবেন। সাপোর্ট গ্রুপ থেকে আপনি সবসময় সাপোর্ট পাবেন এখান থেকে। হাতে ওটিপি টাইপিং করার জন্য নগদ অ্যাপসে আপনাদের একটা প্রিমিয়াম নগদ অ্যাপস প্রয়োজন হবে। প্রিমিয়াম নগদ অ্যাপস আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে সংগ্রহ করে নেবেন। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন কোথায় থেকে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইউটিউবে যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকে, ওখান থেকে আমাদের টেলিগ্রাম সংগ্রহ করবেন। এখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে টাইপিং করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। ওখান থেকে আপনি নগদ অ্যাপসটা দেওয়া থাকবে, এখান থেকে আপনি নগদ অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে এখানে আমাদের প্রিমিয়াম নগদ অ্যাপসটা দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই প্লে স্টোর থেকে যে নগদ অ্যাপসটা আপনি ডাউনলোড করেছেন ওটা ডিলিট করে এটা নামাবেন, তারপর নগদ অ্যাপসে প্রবেশ করবেন। এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে সাইন ইন করবেন। তাহলে এখান থেকে পিন দিবেন। সর্বপ্রথম আপনি যে নগদ পিনটা, এখানে পিনটা বসিয়ে দিবেন। পিনটা বসানোর পর তারপর আপনার ওটিপি আসবে। ওটিপিটা কিন্তু আপনি বাটন মোবাইলে রেখে এখানে কিন্তু হাতে টাইপিং করবেন শুধু, তাহলে চলবে। এখন আমি এখান থেকে পিনটা দিয়ে ওটিপি কনফার্ম করবো ওটিপিটার জন্য। এখন দেখেন এখানে কিন্তু ওটিপিটা আসবেই। দেখেন আমাদের কিন্তু টাইপিং করা অপশানটা চলে আসছে। এখানে শুধু এখানটা টাইপিং করব, ওটিপিটা আসুক, 1 মিনিট ওয়েট করেন। এখন দেখেন আমাদের কিন্তু ওটিপিটা চলে আসছে। দেখেন এখন কিন্তু আমরা টাইপিং করে নগদ অ্যাপসে ওটিপি বসাতে পারতেছি, কিন্তু প্লে স্টোরের যে নগদ অ্যাপসটা ওটার মধ্যে কিন্তু হাতে টাইপিং করার কোনো সিস্টেম নাই। এই প্রিমিয়াম অ্যাপসটা দিয়ে আপনি হাতে টাইপিং করে ওটিপি বসাতে পারবেন। এখন দেখেন আমাদের নগদ অ্যাপসটা লগ ইন হয়ে গেছে। এভাবে আপনি আনলিমিটেড নগদ অ্যাপস ফোন করে আপনি হাতে টাইপিং করে ওটিপি বসাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকারিতা হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।